সৌদি আরবের সাথে মিল রেখে বরগুনার পাথরঘাটার কিছু মানুষ পালন করছে পবিত্র ঈদ উল ফিতর। তিরিশ মার্চ রবিবার সকাল আটটায় উপজেলার হাতেমপুর এলাকায় প্রতি বছরের ন্যায় একটি ঈদ জামাত অনুষ্ঠিত হয়। এতে পাথরঘাটার বিভিন্ন এলাকা থেকে সত্তর থেকে আশি জন লোক অংশ নেয়। পৃথিবীতে এক প্রান্ত থেকে চাঁদ দেখা গেলেই সকল মুসলমানরা ঈদ পালন করতে পারবেন বলে দাবি তাদের। সকল মুসলিমদের একই দিনে ঈদ পালন করার আহ্বানও করেন তারা। এছাড়াও পাথরঘাটার আমড়াতলা ও আরও দু এক জায়গায় ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে বলেও জানা গেছে।
আমার পৃথিবী এক জায়গায় দেখলেই হইলো, আমার পৃথিবী এক জায়গায় দেখলেই হইলো নবীর কথা এটা। তোমরা সবাই রোজা রাখো, কারণ এরা রাখে না, কেন রাখে না এরাই জানে।
আজকের রোজা রাখছে তারা ভুল বুঝে রাখছে, ভুল আমরা বুঝতে পারছি না বিদায়, কোরআন জানতে পারতেছি না বিদায়, এই জন্য আমরা রোজা রাখছি, রোজা রাখছি। তা আল্লাহ তাআলা আমাদের ক্ষমা করুক।
না, বাংলাদেশ দেখা দরকার নাই, দেই নাই।
বাংলাদেশে চাঁদ দেখি নাই, কিন্তু আল্লাহকে দেখছে কয়জনে?
বিশ্ব এক জায়গায়, এক জায়গায় দেখলেই হয়।
আল্লাহকে দেখে না, কিন্তু বিশ্বাস করে।
বিশ্বের এক জায়গায় চাঁদ দেখছে, আকাশ একটা, শোনেন, জমিন একটা, আসমান একটা।
চাঁদ দেখছে সৌদি আরবে, মানুষে দেখছে। এটা যখন যখন আলেম আলামারা যখন এরা স্বীকৃতি দিতেছেন চাঁদ দেখা গেছে, এটা যখন শোনা গেছে তখন আমরা জানছি যে চাঁদ দেখা গেছে, রোজা রোজা রাখতে পারি। আবার শোনা গেছে চাঁদ দেখা গেছে, আবার ঈদ করতে পারি, এটাই স্বাভাবিক।
এখন চাঁদ, তারা বলে যে তুমি চাঁদ দেখো, কিন্তু এখানে হাদিসে আছে তোমরা। তো বিশেষ করে চাঁদ দেখার খবরের ভিত্তিতে রোজা ও ঈদ পূর্বেও হয়েছে, এখনও হয়। প্রত্যেককে মেসেজ দিচ্ছি যে আপনারা এই বিষয়ে সকল হাদিসগুলো আপনারা পড়েন, পড়লেই আপনারা এর সমাধানগুলো পেয়ে যাবেন।
রাখা শুরু করছি এক তারিখ থেকে। এটা শুধু এই জন্যই করছি, অন্য জন্য নয়। এটা এই জন্য যে আমরা সৌদি আরবের সাথে করছি। সৌদি আরব তো দলিল নয়, দলিল জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা।
Shahri Shubho, news desk, Jonosongbad.